মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই
আচ্ছা, মাঝখানে বড়াল ব্রিজ স্টেশন, স্টেশনের উত্তর পাশে হলো হাট, আর দক্ষিণ পাশে আপনার বাসা।
স্টেশন হাট, দক্ষিণ পাশে দক্ষিণ পাশে আমার বাড়ি।
আচ্ছা, আমরা ভিডিও ধারণ করতেছি আজকে হলো সাত ডিসেম্বর শনিবার, আর সপ্তাহে একদিন প্রতি শনিবার।
শনিবার, প্রতি শনিবার গরুর হাট।
মোটামুটি হাট কেমন জমে?
হাট খুব বড় হাট,
গাভী গরুর জন্য মানে বেশি বিখ্যাত না?
গাভী গরুর জন্য বেশি,
কিন্তু আপনাদের তো কালেকশন বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
আচ্ছা, কেমন কালেকশন করছেন?
গরু আছে মামা, ভালো ভালো গরু আছে, খরিদ্দার নাই।
খরিদ্দার নাই। আচ্ছা, তার মানে কি বেচা কেনা কম?
বেচা কেনা কম।
আচ্ছা, গাভীগুলো যেগুলো দেখতেছি মোটামুটি কম বেশি ভালো ভালো গাভী আছে না?
হ্যাঁ ভালো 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 গরু মামা, খুব ভালো গরু মামা।
আচ্ছা, সামনে একটা হলস্টেইন ফ্রিজিয়ান বিগ বডির একটা গাভী দেখতেছি।
মামা
এটা কি দাঁত বয়স কেমন হয়েছে মামা?
দাঁত চারটে, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, মাত্র চার দাঁত বয়সের গরু হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি টাভি কিছুই নাই দেখতেছি।
না মামা খুব ভালো গরু,
আচ্ছা, হালকা দেখা যাচ্ছে। তো সব মিলে বাটতলা সব ক্লিয়ার, শুধু সমস্যা হলো বাচ্চা নাই।
একেবারে ক্লিয়ার, বাচ্চা নাই মামা।
কয়টা বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, এখন এই অবস্থায় বাচ্চা নাই, গাবও নাই। আচ্ছা, দুধ কেমন আছে মামা?
দুধ আছে পনেরো কেজি
পনেরো কেজি। আচ্ছা, পনেরো কেজি দুধ আছে এই অবস্থায়। দর্শকরা চাইলে হয়তো দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, দাম কেমন আসবে মামা গরুটার?
মামা। দাম চালি তো দেড়শো চাবো না, একদম এক লক্ষ পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ।
এক দাম এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এক দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে কথা বলার আর কোনো অপশন নাই, যার পছন্দ হয় আপনার সঙ্গে সরাসরি কথা বলে নিতে পারবে।
না মামা কথা বলা
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের মামা?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান জাতের গরু। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এর দাঁত মামা ছয়টা, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ফিজিয়ান গরু ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
দ্বিতীয় বাচ্চা মামা, দুইটা বাচ্চা দিচ্ছে,
দুইটা। আচ্ছা, বাটতলা সব ভালো আছে।
একেবারে ক্লিয়ার।
দুধ কেমন আছে এখন?
মামার দুধ আছে বারো কেজি, বারো কেজি।
দুধ আছে বারো কেজি। আচ্ছা, দুই বেলা দিয়ে বারো কেজি দুধ পাবে গারস্থরা।
দোয়া দেখে নিবি, সমস্যা নেই।
আচ্ছা, দহন করে দেখে নেওয়ার অপশন আছে। দাম কত আসবে?
ওর দাম এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আলোচনা কি সুযোগ আছে নাকি এটাও একদম? এটাতে আলোচনার সুযোগ রাখছেন। এক লক্ষ পনেরো হাজার টাকা দামের আরেকটা গরু দেখে নিলাম দর্শক, এ পাশে আসি। এই গরুটা কি জাতের মামা?
মামা এটা রেড ফিজিয়ান, এর মেলা নাম,
রেড। আচ্ছা, রেড ফিজিয়ান, মূলত জার্সি।
মূলত জার্সি। হ্যাঁ এর দাঁত মামা ছয়টা, ছয়
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে?
দ্বিতীয় বাচ্চা মামা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। বাটটার সব ভালো আছে, ব্যান্ড পাইপ গুলো দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ, বাট ভালো আছে।
দুধ কয় কেজি পাওয়া যাবে মামা?
দুধ আছে মামা বারো কেজি, বারো কেজি।
বারো কেজি। আচ্ছা, দুধ আছে বারো কেজি এই অবস্থায়। দাম পড়বে কেমন মামা?
দাম এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা এই গাভীটার দাম। আলোচনার সুযোগ রাখছেন?
আলোচনা সুযোগ আছে,
আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবেন। আর যদি মনে করেন সরাসরি আসবেন, স্ক্রিনে নাম্বার আছে, মামার সঙ্গে যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
খুব ভালো গরু
এবং ওনার খামারেও কিন্তু এখন বর্তমানে গাভী থাকে পর্যাপ্ত। তো আসেন পরের গরুটা দেখি। এটা কি জাতের?
মামা। এটা জার্সি, জার্সি।
জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চারটে, চার দাঁত, ছোট।
চার দাঁত। ছোট আকৃতির একটা গরু। বাচ্চা কয়টা দিচ্ছে?
এ প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম। আচ্ছা, বাটগুলো তো দেখতেছি বড় বড়,
বাট একেবারে সুন্দর, হেবি সুন্দর।
দহন করার মতো বাট।
হ্যাঁ মামা,
আচ্ছা, দুই বেলাতে দুধ কয় কেজি আসবে?
দুধ আছে দশ কেজি,
দশ কেজি। আচ্ছা, দুই বেলা দিয়ে যদি দশ কেজি দুধ থাকে এই অবস্থায় দাম পড়বে কত মামা?
একদম পঁচাশি, একদম
একদম। বলেন কি আজকে এক দামে গরু?
একদম।
প্রথমটাও দেখলাম, এটাও একদম, মাত্র পঁচাশি হাজার টাকা দাম। যদি কোনো কাস্টমার ভাইয়ের পছন্দ হয় সরাসরি আপনারা কথা বলবেন রফিকুল মামার সঙ্গে, এক দামে নিতে পারবেন। আসেন পরের গরুটা দেখি। কালো রঙের একটা বিশাল গরু দেখতেছি। এটা কি জাতের?
মামা এটা ফিজিয়ান
ফ্রিজিয়ান। সাদার ছাপ আছে নিচের দিকে একটু।
আছে, আছে মামা, আছে।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত দুইটা, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের গরু কিন্তু বাচ্চা নাই, বাচ্চা কেটে গেছে।
বাচ্চা নাই, না বাচ্চা নাই মামা,
সংগ্রহিত বাচ্চা ছাড়া না?
সংগ্রহ বাচ্চা।
আচ্ছা, প্রথম বিয়ানের গরু, দুই দাঁত বয়স, এখন বাচ্চা নাই, গাবও নাই।
না মামা, গাব নাই।
বাটে দুধ আছে কেমন মামা?
দুধ আছে বারো কেজি,
বারো কেজি। আচ্ছা, দাম কত পড়বে? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এত কম দামে গাবি আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। দর্শক, এটা বড় সড়ো গাবি, মাত্র দুই দাঁত বয়স, প্রথম বিয়ানের গাবি, কিন্তু বাচ্চা নেই, গাবও নাই, বাটে দুধ আছে, আপনারা দুধ দেখে সংগ্রহ করতে পারবেন। আসেন পরের গরুটা দেখি। এটাও একটা বিগ বডির গরু। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত ছয়টা, ছয় দাঁত, ফিজিয়ান,
ছয় দাঁত। ফিজিয়ান। আচ্ছা, ফিজিয়ান, ছয় দাঁত বয়স, অনেকটা বড় গরু।
বড় গরু
দেখেন বাটতলাগুলো একদম ক্লিয়ার। তারপরে আপনারা টেনে টুনে দেখে নিতে পারবেন হাটে এসে। মামা বাচ্চা কয়টা দিচ্ছে?
মামা। এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা না? আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের গরু, বিশাল একটা গাভী, বাচ্চা ছাড়া। দুধ আছে কয় কেজি?
চোদ্দ কেজি
চোদ্দ কেজি। এই অবস্থায় দর্শকরা দেখে শুনে নিতে পারবে। দাম কত আসবে মামা? গরুটার দাম কত পড়বে?
মামা, এক লক্ষ
এক লক্ষ পঞ্চাশ ও বিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম এই গরুটার। বিশাল আকৃতির আরেকটা গরু দেখে নিলাম আমরা এই মুহূর্তে শরৎনগর গরুহাট থেকে। রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গরু। এ পাশে আরেকটা গরু দেখতেছি বিক্রি হয়ে গেছে। তো সব মিলিয়ে আপনারা যারা বাচ্চা ছাড়া রানিং দুধের গরু কিনতে চান দর্শক, তারা কিন্তু পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার অর্থাৎ ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই শরৎনগর গরুহাটে এসে আপনারা কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরু সংগ্রহ করতে পারবেন। সপ্তাহে একদিন প্রতি শনিবার চলে আসবেন এই শরৎনগর গরুহাটে। সব ধরনের গাভী এই হাটে কিন্তু পাওয়া যায়। গাভী ছাড়াও রয়েছে মহিষ, ছাগল, ভেড়া, ষাঁড় গরু, বকনা গরু সবই পাবেন এই হাটে। তো সর্বোপরি মামা, যেহেতু বেচা কিনা করছেন বাচ্চা ছাড়া, খামারে কি বাচ্চা ছাড়াই সব নাকি বাচ্চাওয়ালাও আছে?
বাচ্চা ছাড়া বাচ্চা আলাও আছে, বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে।
খামারে বাচ্চাওয়ালাও আছে। আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের নাম্বার স্ক্রিনে আছে, তারপর আপনি একটু বলে দিবেন দর্শকদের, মোবাইল নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ মামা, zero one seven two four eight five three double one five.
Zero one seven two four eight five three double one five. আচ্ছা, কাস্টমাররা এই যে বের করে দেখতেছে যে ঠিকঠাক আছে কিনা, আপনারা এইভাবে এসে দেখে শুনে নিতে পারবেন।
I বলে জায়গায়।